20 বছর সময়টা কম হয় না, তাই না? কিন্তু একটা সিনেমাতে এমন কি থাকতে পারে যেটা 20 বছর বাদেও একটা সিনেমাকে মানুষের মনে জায়গা করে রাখতে সাহায্য করে? কি ছিল 2004-এ ফারহান আখতারের ডাইরেক্ট করা হৃতিক রোশন, প্রীতি জিন্টা, অমিতাভ বচ্চন, বমন ইরানি অভিনীত লক্ষ্য বলে সিনেমাটায়? আমার হিসাবে এর 5টা কারণ আছে যার জন্য 20 বছর আগের মতোই এখনো এই সিনেমাটা লোকের মনে সমানভাবে জায়গা করে রাখতে পেরেছে। আপনার হিসাবে কারণগুলো আলাদা হতেই পারে, আপনার হিসাবে যেইটা কারণ সেই কারণগুলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। চলুন ভিডিও স্টার্ট করি। প্রথম যে কারণটা আমার মনে হয় সেটা হয়েছে হৃতিক রোশনের যে ক্যারেক্টারটা লক্ষ্যে দেখানো হয়েছে সেই ক্যারেক্টারটার সঙ্গে অডিয়েন্স না খুব ভালো কানেকশন ফিল করতে পারে। কারণ এরকম একটা ক্যারেক্টার যে ইন ফিউচার কি করবে, সে ফিউচারে কি করতে চায়, তার লাইফটা কোথায় গিয়ে থামবে বা তার লাইফটা সে কোথায় দেখতে চায় আগামী দিনগুলোতে, সেটা সে কনফিউজড, তার ফ্যামিলির লোকও কনফিউজড, এবং সেই ক্যারেক্টারটাকে লোক দেখলেই বলে ভাই এর দ্বারা তো কিছু হবে না। এরকম একটা ক্যারেক্টার আমরা কিন্তু আমাদের জীবনেও কোনো না কোনো সময় নিশ্চয়ই দেখে থাকি। সেই জন্যই এই ক্যারেক্টারটার সঙ্গে অডিয়েন্স না কানেকশন ফিল করতে পারে। আমরা সহজেই একটা লোককে দেখে জাস্ট বলে দিই ভাই এ তো কিছু করতে পারবে না, এর দ্বারা কিছু হবে না, দেখ না সারাদিন ঘুমিয়ে থাকে, কি গেম খেলে, কিছু কাজ করে না, গার্লফ্রেন্ডের সাথে ঘুরে বেড়ায়, এর তো ভাই কিছু হবে না। কিন্তু যখন এই লোকটা ট্রান্সফর্ম করে এবং এই লোকটা নিজের লাইফের গোলটা খুঁজে পায়, তারপরে যে স্যাটিসফ্যাকশনটা লোকের মনে হয়, সেই যে কানেকশনটা তৈরি হয় ক্যারেক্টারের সাথে, সেই জিনিসটা না এই সিনেমাটা খুব ভালোভাবে করতে পারে। আমার জন্য তো অন্তত করতে পারে, 20 বছর বাদেও করতে পারে। নেক্সট যে কারণটা আমার মনে হয় সেটা হচ্ছে স্টোরি টেলিং। 3 ঘন্টা 6 মিনিটের সিনেমা, যেখানে আজকের দিনে 2.5 ঘন্টার সিনেমা দেখে লোক বোর হয়ে যায়, 3 ঘন্টা 6 মিনিটের সিনেমা আপনি আজও ওয়ান গোতে বসে দেখে ফেলতে পারবেন। অ্যাটলিস্ট আমার সাথে তো এটা হয়, যখনই আমি এই সিনেমাটা মানে টিভিতে দেখি, যে কোনো মাঝখানে সিন থেকেও যদি চালাই, সেখানেও আমি পুরো সিনেমাটা না দেখে উঠতে পারি না। সিনেমাটা এত এঙ্গেজিং, এত বড় হওয়ার পরেও, কারণ ক্যারেক্টারগুলো আপনি ফিল করতে পারেন, কানেকশন তৈরি হয়, ক্যারেক্টারগুলোকে চেঞ্জ হওয়ার জন্য টাইম দিয়েছে, স্লো বার্ন ট্রিটমেন্টে করা, কিন্তু ক্যারেক্টারগুলো যে চেঞ্জ হচ্ছে তারা র্যাপিডলি হয় না, ওভারনাইট হয় না, সেই ক্যারেক্টারের চেঞ্জগুলো আপনি দেখতে পান, আপনি ফিল করতে পারেন। সেই জন্য সিনেমাটা স্লো বার্ন হওয়ার পরেও কিছু না কিছু আপনাকে প্রোভাইড করতে থাকে এবং সেই জিনিসগুলো আপনাকে 3 ঘন্টা 6 মিনিট এই সিনেমার সাথে হুক করে রাখতে পারে। আজও এই সিনেমাটা আমার কাছে one of the best screenplay writing এর এক্সাম্পল। নেক্সট যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এর রিয়েলিস্টিক অ্যাপ্রোচ। যুদ্ধের সিনেমার আগেও প্রচুর দেখেছি, এর পরেও দেখবো, কিন্তু এই সিনেমাতে যে রিয়েলিস্টিক অ্যাপ্রোচে ওয়ার সিকোয়েন্সেসগুলোকে রাখা হয়েছে সেটা জাস্ট আউটস্ট্যান্ডিং। গুলি চলছে, বোম ফাটছে, রিপোর্টার আসছে যুদ্ধের ময়দানে, যুদ্ধের ময়দানে জওয়ানরা কিভাবে লড়ছে। একটা সিকোয়েন্স আছে যখন তারা ট্রেকিং করে ওপরে উঠবে, নিশ্চয়ই মনে আছে আপনাদের, বিশাল বড় সিকোয়েন্স। ওই সিকোয়েন্সটা যেভাবে শ্যুট করা হয়, যেভাবে রিয়েলিস্টিক অ্যাপ্রোচ দেয়, ওই ওয়ার সিকোয়েন্সগুলো দেখে মনে হয় আমাদের সামনে ওয়ারটা হচ্ছে এবং ওই ওয়ার সিকোয়েন্সগুলো দেখতে মজা লাগে। এরকম ধরনের রিয়েলিস্টিক অ্যাপ্রোচ ওয়ার সিকোয়েন্সে আমরা খুব কম ওয়ার ফিল্মে দেখেছি। আউটস্ট্যান্ডিং ফিল্ম মেকিং, আউটস্ট্যান্ডিং সেখানকার ক্যাপচার, ফারহান আখতারকে হ্যাটস অফ।
নেক্সট এবং সব থেকে ইম্পর্টেন্ট দিক যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই সিনেমার পারফরমেন্সেস। ঋত্বিককে আমি পরে আসছি। এখানে অমিতাভ বচ্চন, বমন ইরানি, প্রীতি জিন্টা কি লেভেলের অ্যাক্টর অ্যাক্ট্রেস আপনি জানেন। তারা একটা স্ক্রিপ্টকে বা একটা সিনকে কি লেভেলে তাদের অ্যাক্টিং দিয়ে নিয়ে চলে যেতে পারে সেটাও আমরা জানি। তাদের প্রত্যেকের অ্যাক্টিং মার্ভেলাস। বিশেষ করে আমি এখানে প্রীতি জিন্টার নাম করব, যেখানে ওই সময় প্রত্যেকটা অ্যাক্ট্রেসকে জাস্ট গ্ল্যামার কোশ্চেন অ্যাড করার জন্য সিনেমায় নেওয়া হতো, সেখানে প্রীতি জিন্টার রোলটা আপনি দেখুন, দু রকমের শেড আছে রোলটার মধ্যে। একটা হচ্ছে যখন ঋত্বিক খুব লেজি থাকবে এবং যখন ঋত্বিকের ক্যারেক্টারটা চেঞ্জ হবে, তার ক্যারেক্টারটাও তো চেঞ্জ হয়। এবার দুটো ওই যে শেড, সেই দুটো শেড প্রীতি জিন্টা এত ভালোভাবে প্লে করেছে, তার থেকে আপনি চোখ সরাতে পারবেন না। এবং তারপর cherry on the top Hrithik রোশনের পারফরমেন্স জাস্ট জাস্ট আউটস্ট্যান্ডিং। মানে এই পারফরমেন্সটা দেখে মাঝে মাঝে মনে হয় যদি নেপোটিজমের প্রোডাক্ট হৃতিক রোশনের মতো লোক হয় বা রণবীর কাপুরের মতো লোক হয়, তাহলে নেপোটিজমটা থাক ইন্ডাস্ট্রিতে, আমাদের খুব একটা অসুবিধা নেই, যতক্ষণ না সেটা টাইগার শ্রফ বা জাহ্নবী কাপুরের দিকে চলে যাচ্ছে। What ever, jokes apart, কিন্তু এখানে হৃতিক রোশনের পারফরমেন্স দেখার মতো। অ্যাক্টর হিসাবে সে যা কাজ করেছে, সাপোর্টিং কাজ তাকে যা সাপোর্ট করেছে, এবং এই যে দুটো ট্রান্সফরমেশন, তার লেজিনেস এবং তারপরে তার সিরিয়াসনেস, এই দুটো ট্রান্সফরমেশন যেভাবে হৃতিক রোশন প্লে করে, তার মধ্যে নাচ গান, তার একটা কমার্শিয়াল এলিমেন্ট আছে, সেটাও কিন্তু ডাইরেক্টর এখানে রাখার চেষ্টা করেছে। হৃতিক রোশন জাস্ট আউটস্ট্যান্ডিং। 5 নম্বর আর শেষ কারণ যেটা আমার মনে হয়, এবং হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রিতে এই কারণটা সব সিনেমা হিট হওয়ার পেছনেই থাকে, সেটা হচ্ছে গান। ম্যাঁ এসা কিউ হু, এই গানের ডান্সটা আজও অবধি বলিউডে সব থেকে টাফেস্ট ডান্স বলে আমার মনে হয়। তার সঙ্গে লক্ষ্যের যে টাইটেল ট্র্যাক রক্ত গরম করে দেয়, তার সঙ্গে কিতনি বাতে স্যাড ভার্সন, ওফ জাস্ট অ্যামেজিং। সিরিয়াসলি বলছি, এই সিনেমার যতগুলো গান আছে ততগুলো গান শঙ্কর এহসান লয় এই সিনেমার মিউজিক দিয়েছে, এবং কি মিউজিক দিয়েছে বস, জাস্ট আলাদা লেভেলে নিয়ে যায় প্রত্যেকটা সিনকে, যেভাবে মানে এনহ্যান্স করে গানগুলো। গানগুলো না এমনি এমনি রাখা নয়, গানগুলো স্ক্রিন প্লেটাকে এগোচ্ছে, গল্পটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, এবং গানগুলো সেইভাবেই ডিজাইন করা হয়েছে। আমার ফেভারেট লক্ষ্যের টাইটেল ট্র্যাক, আপনার কোনটা ফেভারেট গান সেটা আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ছিল 5টা কারণ লক্ষ্য মুভিটা আজও লোকের মনে জায়গা করে রাখার পেছনে, যেগুলো আমার মনে হয়েছে। আবার বলছি, আপনাদের যদি অন্য কোনো কারণ মনে হয় অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। এই ছিল লক্ষ্য মুভির রিভিউ বা রিভিজিট, যেটাই বলতে পারেন, কারণ এত ব্যস্ততার মধ্যে সবসময় পসিবল হয় না পুরনো পছন্দের সিনেমাগুলোকে রিভিজিট করা। 20 বছর কমপ্লিট হয়েছে, ভাবলাম এটাই সুযোগ করা যাক। কেমন লাগলো ভিডিওটা জানাতে ভুলবেন না। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে please give it thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.